তোরা সবাই বল P town baby.
Baby কি গান মাইতে বলবো, এখানে তোমার ছেলে আছে, বুড়ো বল।
Sorry ma'am, P town bro.
P town bro.
তোদের সবাইকে হাত সে গাঁড় ফাটা। মানে? আরে ব্রো, এটার মানে তোদের সবাইকে হাক সে গাঁড় ফাটা ভালোবাসা।
গাঁড় পাকামি মারবি না, গান টানো করবি?
मैं बस्ती का हस्ती ब्रो, आ गए ले भाई लोग कल टीलो। বলবো না গো আর কোনোদিন। বাহিয়া মে কসি কে সৈয়া মারে লো পোকা, মিলন হবে কতদিনে? তুই হাত বাড়াবি তলে তলে, পড়াই দিব তলে তলে, পড়ার পরে পাবি মজাটা। না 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 বলো তারা রা পাগলু। डीजे वाला बाबू मेरा गाना बजा दे, डीजे वाला बाबू मेरे गाना बजा दे, डीजे वाला बाबू मेरे गाना बजा। এ খেপাচোদাগুলো বাজারে চ, ফ্রিতে স্ট্রিং দিচ্ছে চ। আবে লেও রে, কি সব স্ট্রিং খেছিস? গাঞ্জা খা গাঞ্জা।
হবে কালকে তো তোকে ধরে নিল, তুই এলি কি করে?
আবে লেওরা চোর বটি, কেউ আটকে রাখতে পারবে নাকি?
খাও খাও।
হ্যাঁ খাচ্ছি খাচ্ছি, তোমরা খাও।
Cheers।
খাও খাও।
এটা কি হলো?
মশা ছিল। খাও খাও।
Cheers।
ও
নাইস।
হবে তোকে তো এর আগে কখনো দেখি নাই।
আমি ঘরেই থাকি।
নাম কি তোর? কি নাম?
লিখ দেখি, জমির দলিলটা এখনই লিখে দিছি। বেশ, তুই বানানটা বল। C H A P R I, Chhapri.
আমরা তো সবাই ছাপড়ি।
কিন্তু আমার নামই তো ছাপড়ি।
কারো নাম ছাপড়ি কি করে হয়?
আগে আমার নাম আলাদা কিছু ছিল, কিন্তু ওই নামটা আমার পছন্দই হতো না, ওই জন্য আমি আমার নাম ছাপড়ি রেখে দিয়েছি। এখন আমাকে সবাই ছাপড়ি বলেই চিনে।
বাহ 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 বাহ।
তোরা এখানেই বস, আমি একবার মুতে আসি।